এটা তুলতে হয়।
এই যে প্রথমে হাতটাকে এরমভাবে নিয়ে সামনে লক, উল্টে দেব, এই টোটাকে উঁচু করব, টোটাকে নামাবো, হাত দুটোকে নামিয়ে দেবো।
হুম।
আর একবার করব, সামনে লক, উল্টে দিলাম, ঠিক আছে, টোটাকে তুললাম, টোটা এবার নামিয়ে দিলাম, পাটাকে নামিয়ে দিলাম, হলো। এবার তির্যক তারা পাকে ফাঁক করে নেবো, হাতকে লক, সামনে তুলবো, শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে দিয়ে আবার শ্বাস নিতে নিতে উঠবো, শ্বাস ছেড়ে দিয়ে পা যত ফাঁক করবে উপকার বেশি। আবার একবার,
মোজা পরলে না পা হটে যায়।
ওটা পায়ের গ্রিপিং,
হ্যাঁ, মোজা পরলে একটু অসুবিধা।
হয়ে গেল তির্যক তারা, নামিয়ে দিলাম। আবার পা আমরা জোড়া করে নিলাম। এবার করব কোটি চক্র। কোটি চক্র দুটো পোজ। প্রথমে পা হাত সোজা, শ্বাস নিতে নিতে ওয়ান, ঠিক আছে, একটুখানি রাখলাম, শ্বাস ছাড়তে ছাড়তে সোজা নামিয়ে দিলাম। আবার শ্বাস নিয়ে হাত তুললাম, শ্বাস ছেড়ে দিয়ে সোজা, ঠিক আছে।
আবার বলো তো এটা।
আর একবার করুন, হাতটা এইখানে থাকছে, ঠিক আছে। শ্বাস নিয়ে আমরা হাত তুলবো, শ্বাস ছেড়ে দিয়ে ঘোরাবো, হাত কাঁধে, এই হাতটা এইখানে, ঠিক আছে। আবার শ্বাস নিয়ে সোজা, আবার শ্বাস ছেড়ে দিয়ে এদিকে, আবার শ্বাস নিয়ে সোজা নামিয়ে দিলাম। এটা হলো কোটি চক্র।
কোটি চক্র।
কোটি চক্র, কোমর ঘুরছে। সেকেন্ড পোজ, হাত সোজা, কোমরটাকে জড়িয়ে ধরবো। আমি পুরোটাই ঘুরে গেছি। আবার সোজা, আবার এই, আবার সোজা, আবার এই, আবার সোজা, আবার এই। হলো। তাহলে আমরা তারা আসন করলাম, তির্যক তারা, দুটো
তারা আসন, তির্যক তারা, কোটি চক্র।
কোটিচক্র দুটো।
দুটো পোজ, তা আসন একটাই, তিনটে আসন হলো।
হ্যাঁ, দুটো বসে।
4 নাম্বার পাদহস্তাসন।
যারা পারবে না তারা হাঁটুতে হাত দেবে, আর যারা পারবে পুরোটা নামবে।
মাথাকে ঝুলিয়ে রাখবো, চেষ্টা করব মাথাকে হাঁটুতে নিয়ে যাওয়া। এই অবস্থায় একটুখানি সময় মাথাকে ঝুলিয়ে রাখতে হবে।
আবার শ্বাস নিতে নিতে উঠবো, আরো দুবার করব। আর একবার। প্রথমবার আমরা যতটা পেরেছি অটোমেটিক কিন্তু আমরা থার্ডবার বেশি পারবো, এটা নিয়মই তাই। আরও তুমি 30 বার করলে 30 বারের বার দেখছো আরও পারবে, বডির আরও পোর্শন নেমে যাবে। এটাই হচ্ছে নিয়ম। এটা হলো 4 নম্বর আসন। 5 নম্বর আসন হচ্ছে কোমরে হাত দিয়ে পেছন দিকে সোজা, হ্যাঁ আবার একবার শ্বাস নিয়ে মাথাকে ঝোলাবার চেষ্টা করব, হ্যাঁ আবার সোজা। এটাকে বলে অর্ধ চক্রাসন, ঠিক আছে।